পুরী বাঙালির আবেগ ও ভালোবাসার অন্যতম পর্যটন কেন্দ্র হলো এই পুরী। পুরী ঘুরতে যাননি এমন বাঙালি হয়তো নেই বললেই চলে। হানিমুন হোক বা দুর্গাপুজোর ছুটি, উইকেন্ড ট্রিপ হোক বা ফ্যামিলি ট্যুর, দিন চারেকের সময় হাতে পেলেই আট থেকে আশি সকলেই বলে ওঠে, চলুন না পুরী ঘুরে আসি। পুরী বাঙালির সেকেন্ড হোম, পুরী বাঙালির কাছে চির নতুন। তাই তো পুরীকে আমরা এত ভালোবাসি। দিনটি ছিল একুশে জুন, শুক্রবার। হাতে ছিল দিন তিনেকের ছুটি। ঠিক করলাম ঘুরতে যাব পুরী। দীর্ঘ আট মাস পর আবারও যাচ্ছি আমি পুরী। গত এই আট মাসে কতবার যে প্ল্যান হয়েছে পুরী যাওয়ার আর কতবার সেই প্ল্যান ভাঙা হয়েছে তার কোনো হিসাব নেই। শেষমেশ আজ সব বাধা কাটিয়ে বেরিয়ে পড়লাম। তবে এত বছরে আমি একটি জিনিস উপলব্ধি করেছি যে জগন্নাথ দেবের ইচ্ছে না হলে তার দর্শন করা অসম্ভব। ঘড়িতে তখন প্রায় সন্ধ্যা সাড়ে ছটা। এসে পৌঁছলাম আমাদের সকলে পরিচিত হাওড়া স্টেশনে। কিন্তু আজ আমার ট্রেন হাওড়া স্টেশন থেকে না, আমার ট্রেন আছে শালিমার স্টেশন থেকে। ঝটপট একটা র্যাপিডো বুক করে রওনা দিলাম শালিমার স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া স্টেশন থেকে শালিমার স্টেশনের দূরত্ব খুব একটা বেশি না। আপনারা বাসে, ট্যাক্সিতে বা আমার মতো র্যাপিডো বাইক করে আসতে পারেন। সময় লাগবে কুড়ি মিনিট মতো। শালিমার স্টেশন পৌঁছে সেখানে একটি চায়ের দোকান থেকে এক কাপ চা খেয়ে প্রবেশ করলাম স্টেশনের ভিতরে। শালিমার স্টেশন খুব একটা বড় স্টেশন না। হাওড়া স্টেশনের অতিরিক্ত চাপ কমানোর জন্য এই স্টেশনটি তৈরি হয়েছে।
তো এই হচ্ছে শালিমার স্টেশন। আমি এখন দাঁড়িয়ে আছি শালিমার স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। ওদিকে হচ্ছে দু নম্বর আর ওদিকে হচ্ছে তিন নম্বর। টোটাল তিনটে প্ল্যাটফর্ম আছে। ঘড়ির কাঁটায় এখন সাড়ে সাতটা আর আমার ট্রেন আছে আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, one two eight nine five Shalimar Puri superfast express. তো এখন মোটামুটি এক ঘন্টার উপরে টাইম আছে হাতে, তো একটু অপেক্ষা করবো, আর কি করবো, কিছু করার নেই। তারপরে ট্রেন এলে আবার দেখা হচ্ছে।
তারপর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন শালিমার স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে হাজির হলো।
ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে এসে গেছে, এক নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে বলে রাখি, আপনারা যারা আগামী দিন পুরী যাবেন ভাবছেন কিন্তু টিকিট পাচ্ছেন না হাওড়া বা শিয়ালদা থেকে, তারা কিন্তু একবার শালিমার থেকে ট্রাই করে দেখবেন, অবশ্যই টিকিট পাবেন। আমিও পাই পাইনি হাওড়া থেকে, তো আমি শালিমার থেকে করলাম, তখন টিকিট পেয়ে গেলাম। ঠিক আছে, তো চলুন, আমার কোচ হচ্ছে এস ফাইভ, এই হচ্ছে এস ফাইভ।
তো এই হচ্ছে এস ফাইভ, ট্রেন পুরো ফাঁকা এখন। আর আমার সিট নাম্বার হচ্ছে এইটটি, আপার বার্থ, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে স্লিপার কোচের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এদিকে আছে upper upper berth, lower berth দুটো, এবং এদিকে আছে তিনটে berth, upper berth, middle berth এবং লোয়ার বার্থ। এখানে আছে একটা আয়না, দেখতে পাচ্ছেন, আর এদিকে আছে চার্জিং পোর্ট। তো ট্রেন এখনো ছাড়েনি, তো এই মুহূর্তে এই ট্রেনের বাথরুমের কি অবস্থা সেটা একটু দেখিয়ে দিই, কারণ এরপরে বাথরুম অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, তখন আর দেখাতে ভালো লাগবে না। তো এই হচ্ছে এই ট্রেনের বাথরুমের এরিয়া। সামনে একটা বেসিং আছে, জল পড়ছে, খুবই ভালো, একটা মিরর আছে। আর এই হচ্ছে বাথরুম, টয়লেট, এখানে ইন্ডিয়ান টয়লেট, এদিকে একটা বেসিং আছে, জল পড়ছে। আর এই হচ্ছে একটা বড় মিরর। আর এদিকেও একটা টয়লেট আছে, এটা হচ্ছে, এটাও ইন্ডিয়ান টয়লেট। এদিকে আছে বেসিং, জল পড়ছে, আর এটা আছে বড় মিরর। আপাতত পরিষ্কার আছে, দেখতে পাচ্ছেন। আর ট্রেনের ফ্লোর কিন্তু বেশ ঝকঝকে পরিষ্কার, খুব সুন্দরভাবে মোছা হয়েছে।
চলুন এবার জেনে নিই one two eight nine five Shalimar Puri superfast express সম্পর্কে কিছু তথ্য। এই ট্রেন শালিমার থেকে পুরী পর্যন্ত টোটাল ডিস্টেন্স অতিক্রম করে চারশো সাতানব্বই কিলোমিটার। এই ডিস্টেন্স অতিক্রম করতে সময় নেয় আট ঘন্টা পঁচিশ মিনিট। যাত্রাপথে থাকে মোট আটটি হল্ট। প্রত্যেক শুক্রবার রাত্রি আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে শালিমার স্টেশন থেকে ছেড়ে পরের দিন সকাল পাঁচটা বেজে দশ মিনিটে পুরী পৌঁছে যায়। এই ট্রেনের অ্যাভারেজ স্পিড উনষাট কিলোমিটার পার আওয়ার এবং ম্যাক্সিমাম স্পিড একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনে আছে মোট চার রকমের coach: general coach, sleeper coach, third A C এবং সেকেন্ড এসি। শালিমার থেকে পুরী পর্যন্ত সেকেন্ড এসির ভাড়া এগারোশো সত্তর টাকা, থার্ড এসির ভাড়া আটশো পঁয়ত্রিশ টাকা, স্লিপার কোচের ভাড়া তিনশো পঁচিশ টাকা এবং জেনারেল কোচের ভাড়া একশো পঁচাত্তর টাকা। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই।
তো এই ট্রেনে যেহেতু প্যান্ট্রি কার নেই, তো আপনারা কিন্তু ই ক্যাটারিংয়ের মাধ্যমে খাবার অর্ডার দিতে পারেন, আর না হলে আপনারা খাবার খেয়ে উঠবেন, আর না হলে পার্সেল করে নেবেন খাবার, ঠিক আছে। তো ঘড়িতে এখন বাজে মোটামুটি সাড়ে আটটা, তো ট্রেন ছাড়তে মোটামুটি এখনও পাঁচ থেকে দশ মিনিট টাইম আছে।
ঘড়ির কাঁটায় আটটা পঁয়তাল্লিশ, নির্ধারিত সময়ে আমাদের ট্রেন শালিমার স্টেশন ছাড়লো।
আটটা পঞ্চাশ বেজে গেল, গাড়ি আবার দাঁড়িয়ে গেল শালিমার স্টেশনে, কারণ ওখানে চেন টেনে দিয়েছে, মানে কিছু প্যাসেঞ্জার আসতে লেট করেছে আর ট্রেন ছেড়ে দিয়েছে, সেই সময় ভিতর থেকে গিয়ে চেন টেনে দিয়েছে। তারপরে স্টেশন মাস্টার, জিআরপি সব গেল, গিয়ে এখন ট্রেন দাঁড়িয়ে আছে, দেখা যাক কখন সংশোধন হয়, তারপর আবার ট্রেন ছাড়বে।
তো সব কিছু ঝামেলা মেটার পর ফাইনালি আবার ট্রেন ছাড়লো। আর শালিমার ছাড়ার পর এই ট্রেনের ফার্স্ট হল্ট হচ্ছে সাঁতরাগাছি। সাঁতরাগাছিতে এই ট্রেনের টাইম হচ্ছে আটটা বেজে পঞ্চান্ন মিনিটে।
Train number zero six zero nine six Santragachi
নির্ধারিত সময় থেকে দশ মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো আমাদের ট্রেনের প্রথম হল্ট সাঁতরাগাছি স্টেশনে। সাঁতরাগাছিতে এই ট্রেনের হল্ট ছিল পাঁচ মিনিটে, যেহেতু লেটে এসেছিলো তো তাড়াতাড়ি ছেড়ে দিল। তো এই ট্রেনের পরবর্তী হল্ট হচ্ছে খড়গপুর জংশন, আর খড়গপুরে আমাদের ট্রেনের টাইম হচ্ছে দশটা বেজে পঁচিশ মিনিটে।
সাঁতরাগাছি স্টেশন ছাড়তেই আমাদের ট্রেন তার গতিবেগ একশোর ঘর পার করে ফেলল। রাতের অন্ধকারে সে তার তীক্ষ্ণ গতিতে ছুটে চলল গন্তব্যের দিকে। আর মাঝে মধ্যে পাশ দিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে যাচ্ছে রাতের শেষ লোকাল ট্রেনগুলি। ট্রেনে বসে বসে ভাবছিলাম এই লোকাল ট্রেনগুলির উপর কত মানুষের জীবন জীবিকা নির্ভর করছে। সত্যি করে এই ট্রেনের ইঞ্জিনগুলি শুধু কামরা বা বগিকেই টেনে নিয়ে যায় না, টেনে নিয়ে যায় কত মানুষের সংসার। এইসব ভাবতে ভাবতে পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় হল্ট খড়গপুর জংশনে।
ঘড়ির কাঁটায় দশটা বিয়াল্লিশ, আর নির্ধারিত সময় থেকে প্রায় সতেরো মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো খড়গপুর জংশনে। আর এটা হচ্ছে খড়গপুর জংশনে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এখানে এই ট্রেনে হল্ট আছে মাত্র পাঁচ মিনিটের। খড়গপুর থেকে নিলাম একটা ঠান্ডা জলের বোতল রেল নিডের, পনেরো টাকা দাম, কিন্তু রাতের বেলা কুড়ি টাকা নিচ্ছে। কিছু করার নেই, যেহেতু আমার কাছে জল নেই তো এটাই নিতে হলো। তো এখন খড়গপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর পরবর্তী স্টেশন হচ্ছে বালাসোর। বালাসোর এই ট্রেনের টাইম হচ্ছে বারোটা বেজে পাঁচ মিনিটে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই আট এক শূন্য হাওড়া।
Chhatrapati Shivaji Maharaj terminus mail superfast express তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ঘড়ির কাঁটায় তখন রাত্রি এগারোটার ঘর পার করেছে। রাতের অন্ধকারকে খান খান করে এগিয়ে চলল আমাদের ট্রেন। একের পর এক পার করছে জনমানবহীন স্টেশনগুলি। অনেকেই জিজ্ঞাসা করেছেন, দাদা ট্রেন ব্লগ কবে আসবে? সত্যি কথা বলতে এখন ট্রেন ব্লগ করতে মনের মধ্যে কোথাও যেন একটু ভয়ের সঞ্চার হয়। গত বছর জুন মাসে করমণ্ডল এক্সপ্রেসের স্মৃতি কাটাতে না কাটাতে এবছর জুন মাসে ঘটে গেল কাঞ্চনজঙ্ঘার ভয়াবহ বিপর্যয়। কত মানুষ প্রাণ হারালো, কত মানুষ হারালো তার পরিবার। ট্রেন জার্নির কথা ভাবলেই এসব কুচিন্তা আমাকে যেন চেপে ধরে। তারপর আবার মনকে সান্ত্বনা দিই, মৃত্যু সে তো একদিন হবেই, যার নেই কোনো সময় নেই কোনো দিন, হঠাৎ করে চলে যাব এই জগৎ ছেড়ে কোনো একদিন। ঘড়ির কাঁটায় প্রায় রাত বারোটা। ট্রেনের কামরার ভিতর তখন শুধুই নিস্তব্ধতা। খাওয়া দাওয়া সেরে সকল যাত্রী তখন ঘুমের দেশে। আমিও দেরি করলাম না, ব্যাগপত্র সাইড করে শুয়ে পড়লাম।
ঘড়িতে এখন বাজে দেড়টা। হঠাৎ খিদে লেগে গেছে, ঘুম আসছিল না, তাই কেওনঝড়ে এখন স্টেশনে আছি, কেওনঝড় স্টেশনে। সেখান থেকে নিলাম একটা কেকের প্যাকেট, এটা একটু খাবো, তারপর একটু ঘুম আসবে। ঘড়িতে এখন বাজে তিনটে দশ। চায়ের ডাকে ঘুম ভাঙলো, চা চা বলছে, এটা চা নিলাম। এখন আমরা পার করছি ভুবনেশ্বর। এখানে টাইম ছিল দুটো বেজে চল্লিশ মিনিটে, আর এখানে এখন বাজছে তিনটে দশ, মোটামুটি আধা ঘন্টা লেট চলছে ট্রেন। ঘড়ির কাঁটায় তিনটে চল্লিশ, এসে পৌঁছলাম খুর্দা রোড জংশনে। এখানে টাইম ছিল তিনটে বেজে দশ মিনিটে, মোটামুটি আধা ঘন্টা লেট আছে আমাদের ট্রেন। আর এটাই হচ্ছে আমাদের ট্রেনের লাস্ট স্টপেজ, এরপরই হচ্ছে পুরী। এই হচ্ছে খুর্দা রোড জংশনে ছ নম্বর প্ল্যাটফর্ম, একদম পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন। তো এখন খুর্দা রোড জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি, আর এখানে এই ট্রেনে হল্ট ছিল পাঁচ মিনিটের। পরবর্তী স্টেশন হচ্ছে পুরী, আর পুরীতে আমাদের ট্রেনের টাইম হচ্ছে পাঁচটা বেজে দশ মিনিটে।
ঘড়িতে বাজে চারটে পঁয়ত্রিশ, মানে নির্ধারিত সময় থেকে প্রায় চল্লিশ মিনিট আগে আমাদের ট্রেন পৌঁছে দিল পুরী স্টেশনে। সেই লেট, আধা ঘন্টা লেট ছিল, সেই লেট কভার করে এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম পুরীতে। এত জলদি জলদি পুরী পৌঁছে যাব ভাবতে পারিনি, মানে এত ঘুম পাচ্ছে, এখনো ঠিকভাবে আলো ফোটেনি, অন্ধকার হয়ে আছে। তো চলুন এখন স্টেশনের বাইরে যাই এবং দেখি কি অটো বাস কি পাওয়া যাচ্ছে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে চলে এলাম এই সাইডটা দিয়ে, কারণ হচ্ছে ওদিকে স্টেশনে কাজ চলছে, অমৃত ভারত প্রকল্পের নতুন স্টেশন তৈরি হচ্ছে, তাই ওদিকে আসতে দিচ্ছে না। তো এই সাইড দিয়ে চলে এলাম। আর এখানে প্রচুর অটো দাঁড়িয়ে আছে যেগুলো নিয়ে যাবে আপনাদের স্বর্গদ্বারে। এছাড়া এখানে বাসও আছে, কিন্তু বাস সার্ভিস শুরু হয় সকাল ছটা থেকে, তো এখন আমি বাস পাবো না, আর অতক্ষণ অপেক্ষাও করা যাবে না। তো দেখি বিকল্প কোনো রাস্তা বের করি, অটো বা টোটোতে চলে যাব। দেখুন কত মানুষের ভিড়টা একবার দেখুন, স্টেশনের সামনে মানুষ পুরো গিজগিজ করছে, প্রচুর ভিড়। আর এই সাইডটা দিয়ে বেরিয়ে এলাম, সবাই এদিক দিয়ে বেরিয়ে আসছে। আর ওদিকে নতুন স্টেশন তৈরি হচ্ছে, অমৃত ভারত প্রকল্পের নতুন স্টেশন, তাই ওদিকটা ক্লোজ আছে এখন। আর এখান থেকে প্রচুর অটো, ম্যাজিক গাড়ি সব পাওয়া যাচ্ছে, যেগুলো আপনাদেরকে নিয়ে যাবে স্বর্গদ্বার বিচে এবং হোটেলে, দেখতে পাচ্ছেন। তো স্টেশনের বাইরে এরকম অনেক চায়ের দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা কিন্তু চাটা খেয়ে নিতে পারেন। চলুন আমি একটু চা খেয়ে নিই, তারপরে যাব সমুদ্র সৈকতে। নিলাম এক কাপ চা, মানে সকাল সকাল একটু চা না হলে ভালোও লাগে না। তো আপনারাও চাইলে কিন্তু ট্রেন থেকে নেমে এক কাপ চা খেয়ে নিতে পারেন, তারপরে সমুদ্র সৈকতে যেতে পারেন। তো ফাইনালি উঠে গেলাম রিক্সাতে, মানে স্টেশন থেকে অটো টোটো আর উঠলাম না, কারণ ভাড়া প্রচুর বলছে, আর বাসেরও অনেক দেরি, সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা থেকে বাস সার্ভিস শুরু হয়। তো রিক্সাটাই করে নিলাম। তো এই দাদা আমার সাথে আছে শেয়ারিংয়ে, শেয়ারিংয়ে ভাড়া পড়ছে পঞ্চাশ টাকা, মানে টোটাল দুজনে একশো টাকা।
হরি বল।
আর এই দাদা আসছেন কিন্তু বাংলাদেশ থেকে। কেন আসছেন আজকে? আজকে স্পেশাল দিন, স্নান যাত্রা, জগন্নাথ দেবের স্নান যাত্রা দেখার জন্য দাদা বাংলাদেশ থেকে এসছে।
স্নানযাত্রা।
তাহলে একবার চলুন হয়ে যাক, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
স্টেশনের রাস্তা দিয়ে এসে ডান দিকে ঘুরলেই চোখে পড়ে নীল জলরাশি, সেটা দেখলেই মন যেন এমনিই ভালো হয়ে যায়, মানে মনের দুঃখ বেদনা হতাশা কোথায় যেন বিলীন হয়ে যায় এই বিস্তর নীল জলরাশি চোখে পড়তেই। ঘড়ির কাঁটায় এখন সাড়ে পাঁচটা, পৌঁছে গেলাম স্বর্গদ্বার বিচে।
ঘড়ির কাঁটায় এখন সাড়ে পাঁচটা, আর সমুদ্রের ধারে দেখুন কত মানুষ, প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। এখন থেকেই কত মানুষ স্নান করতে নেমে গেছে। এই জন্যই বলে পুরীকে বাঙালির সেকেন্ড হোম। তো এখানে এসেই সেটা কিন্তু একদম বোঝা যায় যে হ্যাঁ সত্যি করেই পুরী কিন্তু বাঙালির সেকেন্ড হোম।
সকালের মনোরম পরিবেশে পুরীর সমুদ্র সৈকতের ধারে কিছুটা সময় কাটিয়ে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। এবার পুরীতে যে হোটেলটি বুকিং করেছিলাম সেটি ছিল পুরীর বাঙালি বাজারের কাছে, খুবই সুন্দর একটি নতুন হোটেল।
থেকে মাত্র পঞ্চাশ মিটারের দূরত্বে এই যে সামনে হচ্ছে বাজার, আর এই হচ্ছে হোটেল। তো চলুন এখন হোটেলের ভিতরে যাই। রুম নাম্বার দুশো তিন, এই হচ্ছে আমার রুম। দেখুন এই হচ্ছে রুম, বেশ বড় বেড, এদিকে একটা এলইডি টিভি আছে, এসি আছে, একটা মিরর আছে, বেশ বড় রুম দেখুন। এদিকে একটা টেবিল আছে, আর এদিকে চার্জিং পোর্ট, খুবই সুন্দর। এদিকে একটা সিলিং ফ্যানও আছে, ওদিকে উইন্ডো। আর এই হচ্ছে বাথরুম, বেশ বড় বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, শাওয়ার আছে, কুমোট আছে, এদিকে বেসিং। রুম নাম্বার দুশো তিন, এই হচ্ছে আমার রুম। দেখুন এই হচ্ছে বেড, ট্রিপল বেড, বেশ বড় বেড। এদিকে উইন্ডো আছে, এদিকে একটা বড় মিরর আছে, এসি আছে, একটা সিলিং ফ্যানও আছে, বেশ বড় রুম। এদিকে একটা এলইডি টিভি, আর এই হচ্ছে চার্জিং পোর্ট। এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে, এ দেখুন এখানে একটা বেসিংও আছে, রান্না বান্না করার জন্য এখানে ব্যবস্থা আছে। আর এই হচ্ছে বাথরুম, দেখুন বেশ বড় পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, শাওয়ার আছে, এদিকে কুমোট, একটা বেসিং, মিরর, বেশ ভালো রুম।
এই হোটেলের এসি রুমে আমার একদিনে ভাড়া পড়েছিল চোদ্দোশো টাকা। আপনারা চাইলে নন এসিও নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র আটশো টাকা। তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের দর্শনে মন্দিরের উদ্দেশ্যে।
আজ হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর এই স্নান যাত্রা ঠিক পনেরো দিন পরই হয় রথযাত্রা। তো এতদিন পর্যন্ত মুখে শুনেছি, টিভির পর্দায় দেখেছি, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন চোখে দেখিনি। তো সেই দৃশ্যে, মানে জগন্নাথ দেবের সেই স্নান যাত্রার দৃশ্যের সাক্ষী হতে আমি পৌঁছে গেছি পুরীতে। তো আজ সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং আমিও দেখবো।
আর তার সাথে পুরীর রথযাত্রা যে রথ, সেই জগন্নাথ দেবের রথ কতটাই বা তৈরি হলো, প্রস্তুতি পর্ব কেমন চলছে, সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন এখন মন্দিরে যাব। আর মন্দিরে যাওয়ার আগে একটু ব্রেকফাস্ট করে নেবো, কারণ হচ্ছে সকাল থেকে কিছু খাইনি। তো ব্রেকফাস্ট করে তারপর মন্দিরে যাব। তো এই হচ্ছে পুরীর বাজার, এটা হচ্ছে বাঙালি বাজার যেটাকে বলা হয়। তো এখানে কিন্তু প্রচুর দোকান আছে ব্রেকফাস্ট করার জন্য, দেখতে পাচ্ছেন সামনে ধোসা, ইডলি এইসব পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমি একটু ব্রেকফাস্ট করে নেবো। এখানে পেটাই পরোটা তৈরি হচ্ছে, আর এদিকে দেখুন পুরি সবজিও আছে। তো আমি নিয়ে নিলাম পুরি সবজি, কুড়ি টাকা প্লেট, চার পিস আছে। তো ব্রেকফাস্ট কমপ্লিট, এবার একটা টোটো বা অটো ধরবো এবং সোজাই চলে যাব মন্দিরে। জয় জগন্নাথ বন্ধুরা, সেই অপরূপ মায়াবী দৃশ্যের সাক্ষী হতে আমি আজ পৌঁছে গেছি দেখুন একদম মন্দিরের সামনে। আর মন্দিরটিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে একবার দেখতে পাচ্ছেন। আর মানুষের ভিড়টা একবার দেখুন, মানুষের গিজগিজ করছে, এত ভিড়, ওরে সর্বনাশ, কত মানুষের ভিড়টা একবার দেখুন। আর এই হচ্ছে জগন্নাথ দেবের রথ, ষোলো চাকা বিশিষ্ট সব থেকে বড় রথ জগন্নাথ দেবের রথ এখানে তৈরি হচ্ছে। এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ, আর ওদিকে তৈরি হচ্ছে আরো দুটো রথ, সুভদ্রা এবং বলরামের জন্য। ওই যে দেখতে পাচ্ছেন সামনে এখানে তৈরি হচ্ছে। আজ হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর আজ থেকে ঠিক পনেরো দিন পর এখান থেকেই টানা হবে পৃথিবীর বৃহত্তম রথ। আর একশো আট ঘড়া পবিত্র জল দিয়ে জগন্নাথকে স্নান করানোর পর তার আসবে জ্বর। পনেরো দিন তিনি রেস্টে থাকবেন, তারপর পনেরো দিন পর বেরিয়ে রথে চেপে চলে যাবেন মাসির বাড়ি।
জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখে ফিরে এলাম স্বর্গদ্বারে এবং পুরীর বিখ্যাত বাঙালি রেস্টুরেন্ট তেরো পার্বণ থেকে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপর হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা হতেই বেরিয়ে পড়লাম পুরীর সন্ধ্যাবেলার বিচ মার্কেট ঘুরতে। সেখানে পৌঁছে দেখলাম পুরীর সমুদ্র সৈকতের ধারে চলছে সন্ধ্যা আরতি। পুরীর সমুদ্র সৈকতে এরকম সন্ধ্যা আরতি আমি প্রথমবার দেখলাম। এত বছর পুরী এসেছি কিন্তু একবারও চোখে পড়েনি। আপনারা কি কখনো এরকম সন্ধ্যা আরতি দেখেছেন পুরীর সমুদ্র সৈকতে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপর সন্ধ্যা আরতি দেখে এবং পুরীর বিখ্যাত বিচ মার্কেট ঘুরে আবার রওনা দিলাম হোটেলের দিকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফিরবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো শুভরাত্রি।
दस रुपये, बारह रुपये, पंद्रह रुपये। তিরিশ টাকা। বারো।